নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার ছেলের কালকে জন্মদিন, তো জন্মদিন পালন করব আমরা শিব মন্দিরে। তো শিব মন্দিরে আমার ছেলে মানত করে হয়েছে, সেই জন্য ওইখানেই জন্মদিনটা পালন করব। তো আজকে সব সবজিগুলো কাটাকাটি করে নিচ্ছি, কালকে বন্ধুরা কালকে দেখা হবে। আজকে সবজিগুলো সব কাটাকাটি করে নিই।
মানে ডেট অফ বার্থটা একবার বলে দাও, হয়তো বুঝতে পারবে।
ডেট অফ বার্থ পৌষ মাসের উনিশ তারিখ, ইংরেজি চার তারিখ, কিন্তু ইংরেজি চার তারিখ হয়ে গেছে আজকে। তো আমরা উনিশ তারিখ বাংলা মাসে বাংলা মাসে পালন করবো, সেই জন্য উনিশ তারিখই পালন করবো।
বদ্রীনাথ তলায় বদ্রীনাথের জন্মদিন হবে, এই অনুষ্ঠানটা আমরা কালকে করব। সবাই মিলে একটু বনভোজনের মতো হবে।
তো তো বন্ধুরা কালকে আমাদের সবার সঙ্গে বন্ধুদের সঙ্গে সব কিছু শেয়ার করব, রান্না বান্না বা পুজো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ, পড়েছিল।
আমাদেরকে দেখা কখন এলি baharampur থেকে?
আমি দেখ, আমাকে দেখাও।
তো বন্ধুরা, তো কালকে তো কাটাকাটি সব দেখালাম। তো আমার ছেলের জন্মদিন এখানে মানত করে হয়েছে আমার ছেলে, তাই এই মন্দির চলে এসেছি সকালবেলায়, সব কাটাকাটি করে নিয়ে চলে এসেছি। এদিকে আলুর দম হয়ে গেছে, সব দেখিয়ে দেবো, চলে এসো বন্ধুরা।
চলো মা দেখি না,
এদিকে এদিকে তো আলুর দম হয়ে গেছে মুড়ির জন্য, আর এদিকে শাক বসাচ্ছি, ওইদিকে টকের আলু, কচু, মূলো, পালং শাক হবে।
মানে কিসের শাক হচ্ছে? ও, আর এদিকে বাবা মা এটা কি করছে একটু দেখতে দাও তো, বলে দাও তো।
আগে দরকার হয় তাহলে আগে দিতে।
দিদি এটা কি আছে?
এটা ওই শাকের জন্য আলু, মূলো, গাজর, তারপরে সিম সব একসঙ্গে একটু ভেজে নিচ্ছে। ওখানে শাক বসানো হয়ে গেছে তো, মানে দিতে ভুলে গেছিল, সেই জন্য আগে এখানে ভেজে নেওয়া হলো। ভেজে নেবে আগে? না না, ওখানে ভেজে হবে তখন। তুলবো তুলবো না না, এখানে টকের আলু। আমার ভাইয়ের জন্মদিনে আমি রান্না করছি।
এটা কিসের জন্য বেগুন ভাজছিস?
এটা টকের জন্য বেগুন ভাজা হচ্ছে।
এদিকে পালং শাক হচ্ছে।
হলুদ দেখো তো।
সরিয়ে দেবো তাহলে। তো শাকটা তো হয়ে এসেছে, শাকটা এবার নামিয়ে দেবো। আর এদিকে নাগরি আলু পোস্ত বসিয়ে দিয়েছে। নাড়ো দেখো
মানে এটা কি করবে? এটা বাঁধাকপির জন্য নাকি?
হ্যাঁ, বাঁধাকপি
ও।
টমেটো, হ্যাঁ ঠিক। তো ছোট মাম্মাকে তুলে একবার।
আর পোস্তটা আমাদের হয়ে গেল, এবার নামানো হবে।
মা তুমি এখানে কি করছো?
আমি এখন ডাল ডালটা ছুটে দেবো।
শুকবা।
হ্যাঁ, শাক হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
আর এটা টকের জন্য আলু, বড়ি, তারপরে কচু, এগুলো সব সেদ্ধ করা হয়েছে। আর এদিকে বাঁধাকপি হচ্ছে। মা এটা কি করছো?
এটা টক বসাচ্ছি, এর মধ্যে টমেটো পাঁচফোড়ন দিয়েছি, টমেটোটা গলতে দিয়েছি, ভালো করে গলুক। তারপর এদিকে আমড়াটা সিটি মেরে নেবো, আমরা সিটি মারতে দিয়েছি কুকারে।
কুকারে
এর মধ্যে হলুদ দে, হলুদ দে, হলুদ দিয়েছি তো, হয়েছে, আরেকটু লাগবে, আরেকটু দাও না, আর লাগবে না। এর মধ্যে এবার সর্ষে বাটা করেছি বনালি, দিয়ে দে, দিয়ে দাও সবটুকু, লেগে যাবে। সর্ষে বাটা না দিলে তো টক ভালো জমবে না। এই কালো সর্ষে বাটা দিয়েছি, একবারে টক ঝাঁঝালো হবে।
তো এদিকে তো বাঁধাকপি কষাকষি চলছে, বাঁধাকপিটা হয়ে গেলেই হয়ে যাবে।
আর মা এদিকে কি হচ্ছে একটু দেখি দাও।
এদিকে টক হয়ে গেছে,
এটা টক নাকি?
টক,
এটা ডাল, এটা তো আলু পোস্ত।
তো ডাল, ডাল পোস্ত আর পালং শাক, আর এদিকে ভোগের জন্য পায়েস বসানো হচ্ছে। তো ভাত তো হয়ে গেছে, এদিকে আখাতে ভাত নামানো হয়েছে, ওর কাকুতে আর বাবাতে ভাতটা নামিয়ে নিচ্ছে। তো আর এক কড়াই তো হবে ভাত, সেই জন্য এটা নামিয়ে নিচ্ছে, আর একবার বসে যাবে। হয়ে গেছে,
এবার নামিয়ে নামিয়ে দেওয়া হবে।
এদিকেও ভোগের পায়েস প্রায় হয়ে এসেছে।
আর একটু হলেই হয়ে যাবে।
তো পায়েস তো হয়নি, পায়েস তো হবে তো
ঝাল তো হয়নি।
আমাদের এখানে সব সবজি হয়ে গেছে। এটা আলু পোস্ত, টক, বাঁধাকপির তরকারি, পালং শাক, এটা ডাল। এখানে ভাত একবার নেমে গেছে।
না না বলতে কেন আলু পোস্ত নাই করবি।
এখানে পুজো হচ্ছে, দিদি এখানে ফল কাটছে।
ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্যসভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্তাক্ষো বৃহস্পতি দধাতু।
ফুলে
ওম গুরু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। স্বস্তি ন ইন্দ্রবিদ্যসভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্তাক্ষো বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্যসভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন।
কুকুর আছে, এই দেখো দেখো ঠিক আছে। ও দিয়েছে ইয়ে দিতে দিতে এখন দিও না, প্রসাদ তো দেবো তারপর বাদ দিবে, পায়েস দেওয়া হবে তারপরে। কে আছে এখন এখন দিও না, সব বেশি
করবি না, নিচে করবি, পরে করবি।
প্রসাদ গলা নষ্ট হবে সব পাতে পাতে
সবাইকে দিন দেবো পাতে।
দাদু
তো দাও
হুম,
এখন আমি যাইনি প্রসাদ।
হ্যাঁ সেটাই বলছি।
দাদু ওই হাঁড়ি থেকে একটু পায়েস নিতাম, ওখানে বাড়াবার লেগে
ও হ্যাঁ, তা নিয়ে নাও তাহলে, আমাকে আর আর তো কিছু তো দরকার নাই, তুমি নিয়ে নাও।
বলো বলো। উলুলু দেখো না, ওইদিকে সরে যা, সরে যা।
এক জোড়া নিয়ে প্রসাদ গোলা দিতে লাগো।
হুম, বর্ণালী ভাইকে প্রসাদ খাওয়াচ্ছে, পায়েস খাওয়াচ্ছে।
দিতে বললে তো
দিন দাও ব্যাস। এদিকে এমনি প্রসাদ গুলো দেওয়া হবে, পাতে পাতে দিন দাও, করে করে দিন দাও।
লাবড়ি, happy birthday, happy birthday, happy birthday Baidyanath Mondal. Baidyanath তলায় বদ্যনাথের আজ জন্মদিন হলো আমাদের। আজকে আমাদের বৈদ্যনাথ তলার বৈদ্যনাথ তলার মন্দিরে।
মাসি বলো আজকে রান্না বান্না কেমন হয়েছে?
হ্যাঁ হ্যালো হ্যালো বন্ধুরা, আজকে বৈদ্যনাথ ধামে আমাদের বিক্রম মানে আপনাদের মিস্টার ব্লগারের জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া।
তো বলো রান্না বান্না কেমন হলো?
অসাধারণ অসাধারণ, আহা আহা, দারুণ হয়েছে।
তো জন্মদিন তো হয়ে গেল, জন্মদিন পালন করা এই মন্দিরের মধ্যে হলো। আমার ছেলে তো এখানে বলে দিয়েছি যে এখানে মানত করে হয়েছে, সেই জন্য এখানে জন্মদিন পালন করা হয়। তো পালন জন্মদিন তো পালন করা হয়ে গেল। সব আমার কি বলবো আত্মীয় স্বজন সবাই এসে গেছে, সবাই তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
আত্মীয় স্বজন
তো এবার আমার ছেলেকে খাওয়াবো।
দেখলে আবার দেখলে।
দেখছি ভাত খাওয়া দেখছি, নাচ করে।
কেমন হয়েছে বল? আমি রান্না করেছি নিজে হাতে।
আমি তো সঙ্গে ছিলাম।
তবে তুমি কিছু রান্না করোনি।
হ্যাঁ
তো আমি আমার ছেলেকে সব রকম খাবার খাইয়ে দিলাম, এবার নিজে হাতে খাবার খাবে।
তরকারি কেমন হয়েছে গো?
ভালো। লঙ্কা আছে দাদা।
বেগুন লড় কড়াই বলে কালো হচ্ছে।
হ্যাঁ।
আমার ঘরে ফার্স্টে আছে, তারপরে তো আরো ঘর যাবে।
যেমন ভাগ্নি দোকানে ওইরকম
হ্যাঁ।
কফি কেমন হয়?
তো বন্ধুরা, তো সব সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম, তো দেখবে। আর এই তো এদিকে জন্মদিন পালন করা তো হয়ে গেছে সব কিছু। তো বন্ধুদেরকে আরও নতুন নতুন ভিডিও আনার দেখার জন্য অনুরোধ রইল।